আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করি, আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের ভিডিওতে কোনো ভিউ হয় না। তার কারণ একটাই হচ্ছে আমাদের ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করা হয় না, বা আমরা যদি ভিডিওটাকে সঠিকভাবে SEO না করি তাহলে আমাদের ভিডিও র্যাঙ্ক করার চান্স খুবই কম। তো আজকে আমরা দেখব একটা ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করলে অনেক বেশি ভিউ পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে ক্রিয়েটে ক্লিক করে আমি আমার আপলোড ভিডিওতে গেলাম। এখানে আসার পর আমি আমার ভিডিওটা সিলেক্ট করে দিব। আমার ভিডিওটা হচ্ছে এখানে ওয়ার্কস্পেসের মধ্যে গিয়ে তো আমি আমার ভিডিওটা সিলেক্ট করে দিলাম। তো আমার ভিডিওটার টাইটেল হচ্ছে how to clear your voice, মানে আপনি কিভাবে আপনার ভিডিও থেকে নয়েজ, অডিও থেকে নয়েজ রিমুভ করবেন এবং আপনার অডিওটাকে কিভাবে স্টুডিওর মতো সাউন্ড শোনা যায় সেরকম করবেন। তো আমি কি করব, আমাদের চ্যাট জিপিটিতে চলে যাব। এখানে গিয়ে লিখব I have made a video about how to remove noise from your video. এটা লেখার পর আমি লিখব give me a title, description and tag so that I can rank on YouTube, give me SEO friendly everything. এটা লেখার পর আমি এন্টারে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব মানে চ্যাটজিপিটি আমাদেরকে একটা ভিডিওর সুন্দর একটা টাইটেল দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে এই টাইটেলটা কপি করব। কপি করার পরে আমরা আমাদের টাইটেলে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা আমাদের ভিডিওর জন্য একটা ডেসক্রিপশন নিব। এই পুরো ডেসক্রিপশনটা আমরা এখান থেকে কপি করে নিব।
কপি করার পর আমরা এখান থেকে এটাকে একটু ডেকোরেশন করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওর একটা ডেসক্রিপশন হয়ে গিয়েছে। এখন আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে এখান থেকে আমাদের থাম্বনেইল সিলেক্ট করব। আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে আমাদের ভিডিওর থাম্বনেইল। যার থাম্বনেইল যত সুন্দর হবে তার ভিডিওতে ভিউ হওয়ার সম্ভাবনা বেশি এবং র্যাঙ্ক হওয়ার চান্স বেশি। তো এখানে আমরা এখান থেকে আমাদের থাম্বনেইলটা সিলেক্ট করে নিব। তো আমরা আমাদের থাম্বনেইলটা অ্যাড করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা ক্লিক করব no it's not for kids, not made for kids. পরে শো মোরে ক্লিক করে আমরা নিচে যাব। এখানে আসার পর আমরা আমাদের ট্যাগগুলো এখানে বসিয়ে দিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে 500 ক্যারেক্টারের ভিতরে আমাদের তো ট্যাগ আপলোড করতে হয়, সে কিন্তু আমাদেরকে ট্যাগ দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে কপিতে ক্লিক করে আমাদের যে ট্যাগগুলো সেগুলো কপি করে নিলাম, নিয়ে আমরা ইউটিউব চ্যানেলে চলে যাব। এখানে গিয়ে আমরা Ctrl B দিয়ে পেস্ট করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউব চ্যাটজিপিটি আমাদেরকে SEO friendly title, তারপরে আমাদের ভিডিওর ডেসক্রিপশন, তারপরে আমার থাম্বনেইলটা আমাদের নিজে তৈরি করা। তো সব কিছু যদি আপনি পারফেক্টভাবে দেন তাহলে আপনার ভিডিওতে ভিউ হওয়ার চান্স থাকে খুব বেশি। তারপর আমরা যেটা করব, এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের যেটা করা উচিত অ্যাড অ্যান্ড এন্ড স্ক্রিন, মানে আপনি আপনার ভিডিও শেষে আপনি আপনার অন্য কোনো ভিডিও দেখাতে চান কি না। তো এখানে আমি আমার দুইটা ভিডিও দিয়ে দিব। এটা দেখার একটা লাভ হচ্ছে কি, যে আপনার ভিডিও দেখতে আসবে সে যদি দেখে যে আপনার এখানে আরও দুইটা ভিডিও আছে, সেগুলো থেকে নতুন কিছু শেখা যায়, তখন সে এই ভিডিওতে ক্লিক করবে। তখন আমাদের এখানে আরেকটা ক্লিক করে এখান থেকে আমরা আরেকটা ভিডিও সিলেক্ট করে দিব, দিয়ে সেভে ক্লিক করে দিব। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব, নেক্সট, এখান থেকে পাবলিক ক্লিক করে পাবলিশ করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি পাবলিশ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এইভাবে যদি আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের ইউটিউবে ভিউ পাওয়ার চান্সটা খুব বেশি থাকবে এবং ভিডিও র্যাঙ্ক করার চান্সটাও থাকবে খুব বেশি। তো আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।